দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু সংগ্রহ করছে হাবিবুর ভাই। আমরা এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো হাবিবুর ভাইয়ের সঙ্গে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
এই গরু কিনলাম
কয়টা কিনলেন আজকে?
নয়টা এগারোটা হয়েছে
এগারো পিস। আচ্ছা, কার জন্য কিনলেন?
ভাইয়ের জন্য।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা আছি চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন হাবিবুর ভাইয়ের কাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
লোক কেমন?
এই তো আলহামদুলিল্লাহ
কথা কাজে মিল পাইছেন? নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন?
একশো পার্সেন্ট
তার কেনাকাটার ধরনটা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই ব্রাদার শুধু চট্টগ্রাম থেকে না, সারা বাংলাদেশ থেকে, মানে ওয়ার্ল্ড থেকে হাবিবুর ভাইয়ের কাছে গরু কালেকশন নিতে পারবে?
অবশ্যই অবশ্যই
অবশ্যই নিতে পারবে। আচ্ছা, এতটুকু বিশ্বাস পাইছেন, আশ্বাস পাইছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এগুলো নিয়ে যা কি করবেন আপনারা?
আমরা ফার্মে রাখবো।
খামারে রাখবে
ফার্ম আছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত মাসের প্রজেক্ট এটা? কুরবানি পর্যন্ত?
এইটা আমাদের long time, long
Long time, long time project.
long time.
হ্যাঁ লং টাইম।
আচ্ছা, তো এই হাটের সন্ধানটা পেয়েছেন কিভাবে?
আমরা পাইছি হয়েছে আমার একটা এই এখানে বড় ভাই থাকে ওই যশোরে, ওনার কাছে মানে খবর ছিল মানে এরকম এরকম আসলে আমরা ইউটিউবে দেখছি, ইউটিউবে ইউটিউবে আমি পাবনাতে পাবনার ওইটা দেখছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, ইউটিউবে দেখছেন আর কি। সবচেয়ে বড় কথা হচ্ছে ইউটিউবে দেখছেন। আচ্ছা আচ্ছা,
পাবনার ওইটা দেখার পরে আমরা পাবনা গেছি, পাবনা যাওয়ার পরে কালকে গেছি যশোরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইটা
আচ্ছা, পাবনা যেরকম গরু দেখলেন, পাবনার গরুর সাথে দিনাজপুরের গরু কি ডিফারেন্স আছে না?
ফারাক অবশ্যই
আচ্ছা, দিনাজপুরের গরুর দামে কম আছে না?
অবশ্যই দাম কম অবশ্যই।
দাম কম। আচ্ছা,
আমরা কোনো আজকে গরু নেওয়ার কথাই ছিল না, এই জন্য আমরা আমরা আজকে শুক্রবার আমরা কালকে টাকা তুলছি ব্যাংক থেকে, কালকে জমা দিয়ে দিছি।
হ্যাঁ, দামে কমে পাইছেন এই জন্য কিনছি। হ্যাঁ
যশোর দিকে সে ধাপের হাট দেখছে, বগুড়া।
তো ওইখান থেকে কালকে টাকা জমা দিছি, আমরা শুধু দেখতে আসছিলাম আজকে।
হ্যাঁ, আচ্ছা, দেখতে আসে দামে কম পেয়েছেন, কে নিস?
তাই হ্যাঁ দামে কম পাইছি, নিয়ে নিয়ে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এক সব মিলে আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দিন হাবিবুর ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখি একটু গরুগুলো কেমন দামে কিনলেন হাবিবুর ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আচ্ছা, এই যে এই গরুটা দেখছিলাম, জোড়া জোড়াই কিনছেন?
জোড়া ভাই জোড়া। হ্যাঁ জোড়া, এইটা এইটা এই দুটো
আচ্ছা, জোড়াই, এই দুটা জোড়াই কিনছে আহ হাবিবুর ভাই। আচ্ছা, জোড়াই কত হয়েছে?
জোড়ায় একশো বিশ হাজার, এই একশো আঠারো।
এক লক্ষ এক লক্ষ আঠারো হাজার জোড়ায়, এক লক্ষ আঠারো হাজারের জোড়ায়।
হ্যাঁ
বয়স কেমন হবে আনুমানিক?
এগুলা বয়স সাত আট মাস হবে।
সাত আট মাস হবে।
সাত আট মাস করে হবে, সাত আট মাস করে হবে জোড়ায়।
হ্যাঁ
কিনলেন হাবিবুর ভাই, বেশ সুন্দর কোয়ালিটি ফুল, কালারফুল গরুগুলো।
হ্যাঁ গরু ভাই এলে উপযুক্ত গরু।
হ্যাঁ, উপযুক্ত গরু, উপযুক্ত গরু, এগুলা খামারে পালার জন্য পারফেক্ট, পারফেক্ট।
হ্যাঁ পারফেক্ট, খামারের জন্য এগুলো পারফেক্ট।
আচ্ছা, পারফেক্ট, বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে আহ হাবিবুর ভাই, আমরা দেখছিলাম। আচ্ছা, দেখি একটু সুন্দরভাবে গরুগুলো একটু দেখাবেন আমাদের। আচ্ছা, এটা কত হয়েছে বলেন?
এইটা আর এইটা জোড়া ভাই, এই দুটো।
জোড়া, জোড়া, এইটা আর এটা জোড়া।
হ্যাঁ
বয়স কেমন?
এগুলা বয়স আপনার পনেরো থেকে আঠারো মাসের মধ্যে হবে।
পনেরো থেকে আঠারো মাস, পনেরো থেকে আঠারো মাস। আচ্ছা, ওই পাশেরটা দেখান তো একটু।
এই যে রাথি, রাথি শাহীওয়াল, রাথি শাহীওয়াল। জোড়ায় কত হয়েছে বলেন?
জোড়ায় হয়েছে একশো অষ্টআশি হাজার।
এক লক্ষ অষ্টআশি। নাভি আছে না?
হ্যাঁ, নাবি শাহীওয়ালের বাচ্চা না?
শাহীওয়ালের এক লক্ষ অষ্টআশি হাজার।
হ্যাঁ।
আচ্ছা, এত চিপ রেটে কি পাইলেন কিভাবে ভাই আজকে?
হাট শেষ তো, আর এই টাইমে বাজার অনেক কম তো, অনেক কম।
হ্যাঁ, বাজার কম, অনেক কম।
দেখতে পেলাম ভাইরা দেখার জন্য এসে কিনে ফেলছে।
আচ্ছা, দেখার জন্য এসে কিনে ফেলছে।
হ্যাঁ
আচ্ছা, এক লক্ষ অষ্টআশি হাজার, এক লক্ষ অষ্টআশি হাজার।
হ্যাঁ, এক লক্ষ অষ্টআশি।
বেশ সুন্দর গরু। আর এই পাশেরটা, এই পাশেরটা
এটা ষাট হাজার।
ফ্রিজিয়ামের বাচ্চা, ষাট হাজার। কি বাচ্চা?
বকনা বকনা
বকনা। ফ্রিজিয়ামের বকনা বাচ্চা, ষাট হাজার। তলার বোনাগুলো ঠিক আছে তো?
তলা আছে ভাই,
দেখি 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 হাবিবুর ভাই সংগ্রহ তলামলা সব দেখে নেই এ টু জেড। এই এই যে তলা, এই যে তলা, সুন্দর।
দিচ্ছেন?
আচ্ছা, ষাট হাজার না?
হ্যাঁ ষাট হাজার।
ষাট হাজার। ও অনেক মার্শাল, অনেক সুন্দর দামে পেয়েছে ষাট হাজার। এই পাশেরটা দেখান, এটা পাঁচপান্ন হাজার, পাঁচপান্ন হাজার, পাঁচপান্ন হাজার।
এটা পাঁচপান্ন হাজার।
বেশ সুন্দর গরু সংগ্রহ করছে হাবিবুর ভাই। এই দুটাই বকনা, এই দুটাই বকনা, পাঁচপান্ন আর ষাট, পাঁচপান্ন আর ষাট।
হ্যাঁ, দুটা বকনা পালার
অনেক সুন্দর দামে পেয়েছে পালার জন্য।
পালার জন্য। হ্যাঁ,
আচ্ছা, এই পাশের গুলো একটু দেখান।
এই দুটা জোড়া
এটা এই যে নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। এটা একটা, এটা একটা। আচ্ছা, জোড়ায় কত?
একশো বারো।
একশো বারো জোড়ায়, জোড়ায় একশো বারো।
হ্যাঁ, ছাপান্ন টাকা, ছাপান্ন হাজার পিস।
ছাপ্পান্ন হাজার পিস, এক লক্ষ বারো হাজার জোড়ায় কিনলেন চট্টগ্রামের ভাইয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আহ উনি ফার্মে রাখবে। এই পাশেরটা
এটা উনপঞ্চাশ হাজার।
উনপঞ্চাশ হাজার, উনপঞ্চাশ হাজার।
হ্যাঁ,
বেশ সুন্দর সুন্দর গরুগুলো সংগ্রহ করছে হাবিবুর ভাই। আমরা দেখছিলাম যে হাবিবুর ভাইয়ের সংগ্রহ আজকে চট্টগ্রামের ভাইয়ের জন্য করলেন।
খুব সুন্দর সুন্দর বাচ্চা নিছেন ভাই।
খুব সুন্দর সুন্দর বাচ্চা। আচ্ছা, এই পাশেরটা দেখি একটু, এই পাশের জোড়া জোড়া।
এটা জোড়া জোড়া জোড়া।
আচ্ছা, এটা এটা আর এটা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, জোড়ায় কত হয়েছে?
একশো আঠারো হাজার।
এক লক্ষ আঠারো হাজার, এক লক্ষ আঠারো হাজার।
হ্যাঁ,
কোয়ালিটি ফুল বাচ্চা, তো সব গেটআপের বাচ্চা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, সব গেটআপের বাচ্চা না?
সব গেটআপের বাচ্চা।
সব গেটআপের বাচ্চা। আমরা দেখছিলাম, আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো সংগ্রহ করছে হাবিবুর ভাই। তো হাবিবুর ভাই, তাহলে আজকে বাজারটা মোটামুটি নিয়ন্ত্রণে আছে।
হ্যাঁ ভাই, নিয়ন্ত্রণে ভাই, বাজার অনেক নিয়ন্ত্রণ।
আচ্ছা, এ ধরনের সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, বলেন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা হাবিবুর ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, কিভাবে আসতে হবে সব লোকেশন হাবিবুর ভাই বলে দেবে। আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন।